সোশ্যাল মিডিয়ায় বুবলি আপুর হেটার্সদের পুরোই ঈদ লাগছে। ঈদ কিন্তু এখনও আসতে অনেক বাকি, অলরেডি তাদের ঈদ শুরু হয়ে গেছে। কেউ কেউ তো ভাই খুশিতে পুরোই আত্মহারা, কেউ তো আনন্দে পুরো দিশেহারা। আর এই খুশি বা আনন্দের কারণ কি জানেন? তারা ভাবছে বা তারা বলছে খেলা হবে সিনেমা থেকে নাকি বুবলি আপু বাদ। তো এই ভিডিওতে আলোচনা করব আদৌ কি খেলা হবে সিনেমা থেকে বুবলি আপু বাদ, আর যদি বাদ হয়েও থাকে তার পেছনে কি কি কারণ থাকতে পারে। সবাইকে বলবো ভিডিওটি একটু লম্বা হতে পারে, শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং সাথে একটি লাইক দিয়ে দেবেন। প্রথমত, খেলা হবে সিনেমাটি তৈরি হওয়ার কথা ছিল গান বাংলার ব্যানারে। তো গান বাংলা এখনও অফিসিয়ালি কোথাও বলেননি যে খেলা হবে সিনেমাটি হবে না বা এই সিনেমায় বুবলি থাকছে না বা বুবলি বাদ। বরঞ্চ শোনা যাচ্ছে খেলা হবে সিনেমাটি বুবলি আপু নিজেই করতে চাচ্ছে না বা তিনি আগ্রহী নন, কারণ এই সিনেমায় সাইড নায়িকা হিসেবে ছিলেন পরিমণি। মাঝখানে আমরা সবাই জানি বুবলি আপু সন্তান বীর ও তার বোন মিমিকে জড়িয়ে আরও অনেক অনেক নানান বিষয় নিয়ে বুবলির এবং পরিমণির সাথে সম্পর্কটা এখন খুব খারাপ পর্যায়ে। তাই বুবলি নিজেও চান না পরিমণির সাথে একই সিনেমায় পর্দা শেয়ার করতে। তাছাড়া বর্তমানে তো অনেক নায়িকাই আছে যাদের বিগত 2-3 বছর যাবৎ কোনো কাজ নাই এবং এই 2-3 বছর যাবৎ তারা শুধু বলেই যাচ্ছে আগামীতে তাদের নতুন সিনেমার ঘোষণা আসছে, এই তো কিছুদিন পরে আসছে, ঈদের পরে আসছে, পুজোর পরে আসছে, সামনে আসছে, নির্বাচনের পরে আসছে। কই আমরা তো তাদের কোনো সিনেমার ঘোষণা পাই না, তাদের সিনেমা নিয়ে কোনো আলোচনা হয় না, তাদের ফ্যান ফলোয়াররা এগুলো নিয়ে কথা বলে না কেন? বুবলি আপুর এই সিনেমাটা যদি নাও হয় তাতে বুবলি আপুর কি আসে যায়? বুবলি আপু যদি এই সিনেমাটা না করে তাহলে তিনিই করবেন না, কারণ আমরা দেখেছি গান বাংলার পক্ষ থেকে অফিসিয়ালি দুইবার অ্যানাউন্সমেন্ট করেছে খেলা হবে সিনেমার নায়িকা বুবলি। তারা যেহেতু নিষেধ করেননি বা এখনও তারা কিছু জানাননি, যদি এই সিনেমাটা না হয় তাহলে আমাদেরকে ধরে নিতে হবে বুবলি নিজেই এই সিনেমায় থাকছেন না। আর বুবলি যে একাধিক সিনেমার কাজ ছেড়ে দিচ্ছেন এটা তো ভাই প্রমাণিত। কিছুদিন আগেই দেখলাম মায়া দা লাভ 2 এই সিনেমাটি করবেন না বুবলি, তিনি সাফ জানিয়ে দিয়েছেন। যেখানে অন্যান্য নায়িকারা হাতে সিনেমাই পায় না, তাদের হাতে কোনো কাজ নাই, একের পর এক বলে যাচ্ছে সিনেমা আসছে সিনেমা আসছে, তাদের কোনো খবর নাই। বিপরীত দিক থেকে বুবলি কাজ ছেড়ে দিচ্ছে। তো এক খেলা হবে সিনেমাটা যদি নাও হয় তাতে বুবলির কি আসে যায়? বুবলি কি বেকার নায়িকা? বুবলি আপুর হাতে কি এখন কোনো কাজ নাই?
হেটার্সদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের ভুলে গেলে চলবে না, বুবলিকে অলরেডি সবাই ঈদ কন্যা বলে ডাকে। কারণ বুবলি তার ক্যারিয়ারে প্রায় প্রতিটি বছর বা প্রতিটি ঈদেই 2 থেকে 3টি করে সিনেমা মুক্তি দিচ্ছে এবং প্রত্যেকটি সিনেমাই দারুণভাবে ব্যবসা করছে এবং আলোচনায় আসছে। বুবলির হাতে এখন 5 থেকে 6টি সিনেমার কাজ, যেগুলো বুবলি এক এক করে শুটিং সম্পূর্ণ করছে। বুবলি অলরেডি শুটিং কমপ্লিট করেছেন 5 থেকে 7টি সিনেমার। এখন সব মিলিয়ে বুবলির পাইপলাইনে প্রায় 15 থেকে 16টি সিনেমা। আর সেখানে যদি একটি সিনেমা, সেই খেলা হবে সিনেমায় যদি বুবলি কাজ নাও করে, এটা নিয়ে কি আসলেই আলোচনা করার মতো কিছু আছে? আরে বুবলি হচ্ছে সময়ের সবচেয়ে ব্যস্ত নায়িকা। এবারের ঈদেও বুবলির 3 থেকে 4টি সিনেমা আসার জোর গুঞ্জন চলছে। অলরেডি সব যদি নাও আসে, 2টি সিনেমা তো কনফার্ম। একটি সিনেমা হচ্ছে জঙ্গলি, আরেকটা হচ্ছে পুলসিরাত। শোনা যাচ্ছে ইকবাল সাহেবের আরও সিনেমা আসছে। তো বুবলির সময় কোথায় ভাই? বুবলির হাতে তো অনেক কাজ, অনেক সিনেমা। পার্সোনালি বুবলি আপুর একজন ভক্ত হিসেবে আমি নিজেও চাই বুবলি আপু খেলা হবে সিনেমাটা যেন না করে। যেই সিনেমা নিয়ে এত সমালোচনা হয়েছে, এত ষড়যন্ত্র হয়েছে, সেই সিনেমাটা না করাই ভালো। বুবলি তো বেকার নায়িকা নয়, বুবলি অসংখ্য কাজ ফিরিয়ে দিচ্ছে। আমি শুধু হেটার্সদের উদ্দেশ্যে এটাই বলতে চাই, এভাবে অযথা পা ধরে টেনে কখনোই তোমরা বুবলিকে নিচে নামাতে পারবে না। কারণ বুবলি টিকে আছে তার অভিনয় দক্ষতা দিয়ে। বুবলি কখনো সোশ্যাল মিডিয়ায় আবোল তাবোল কথা বলে ভাইরাল হয়ে নিজের অবস্থান ধরে রাখেনি, নিজেকে বারবার প্রমাণ করেছে তার অভিনয় দক্ষতা দিয়ে। এটা তোমাদের ভুলে গেলে চলবে না। এক সিনেমা না করলেও বহু পরিচালক অপেক্ষা করছে, প্রযোজক অপেক্ষা করছে বুবলির শিরুনের জন্য। এটা অবশ্যই তোমরা বোঝো, কারণ বুবলির একের পর এক সিনেমার ঘোষণা এবং সিনেমা মুক্তি তোমাদের মুখে ঝামা ঘষে দেওয়ার মতো। শেষ পর্যন্ত যারা আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে বলবো, আমার এই কথাগুলো যদি আপনি ঠিক বলে মনে করেন প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যাচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো প্রসঙ্গ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।